রতনমণি মতুমঘপাড়ায় ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের তেরোতম বেতাকা অঞ্চল সম্মেলন রতনমণি মতুমঘ পাড়ায় চিলাফ্লু মঘ মঞ্চে অনুষ্ঠিত হল ত্রিপুরা রাজ্য গণমুক্তি পরিষদের তেরোতম মেতাগা অঞ্চল সম্মেলন পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের বাইরের কার্যক্রমের সূচনা হয় পার্টির রক্ত পতাকা উত্তোলন করেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী পতাকা উত্তোলন শেষে শুরু হয় সম্মেলনের অভ্যন্তরীণ কার্যক্রম মোট একশো বাষট্টি জন জনপ্রতিনিধির উপস্থিতিতে সম্মেলনের ভেতরের কাজ শুরু হয় সম্মেলনের শোক প্রস্তাব পাঠ করেন খেকেউ মগ বিজেপি সমর্থিত দুর্বৃত্ত বাহিনীর বাধা ও বিপত্তিকে উপেক্ষা করে সম্মেলনকে সাফল্য করতে দৃঢ় প্রতিজ্ঞা প্রকাশ করেন স্থানীয় নেতৃত্ব সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী সম্মেলনে উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে সিএমপি নেতা সাথেই মখ বললেন করছি আমি একটু আগে বসে যখন আসলাম শুনছি এক বিজেপি নেতা টেলিফোনে আমাদের কমরেড দম কেন দম তোমার বাড়িতে করা যাবে না আমাদের এই কমরেড বলছি আমি করব পারলে তুমি ঠেকাও পারি নাই পারবেও না বিজেপি জি কান্দ জনজাতির এলাকার মধ্যে পাহাড়ের মধ্যে আজকে রাস্তার অবস্থা আপনারা বিচার করুন হওয়ার কথা না তারা তো বলেছিল আমরা এমন একটা শাসন করব মানুষ চাইতে হবে না সুশাসন দেব উন্নয়ন করব। সুশাসনের নমুনা মানুষ রাস্তা ধারিয়ে অন্য কথা বলার অধিকার থাকে না এটাই নাম কি সুশাসন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহা উনি কি বলছেন জানেন উনি বলেছেন একটাই সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি পেয়েছি সে নাকি খুব খুশি কিরকম খুশি রাস্তা হয়েছে ডিজিটাল স্কুল হয়েছে কারেন হয়েছি এর জন্য নাকি খুব খুশি নিজের চোখে না দেখলেই নাকি বিশ্বাস করা যেত না কিন্তু আমাদের কোন মুক্তি পরিষদ আমাদের কথা হলো তুমি শহরে বসে অন্যের কথা বলে সেটা মানুষ মানবে না মানছে না দেখছি আজকে এই কর্মের প্রতিনিধিরা উপস্থিত হচ্ছে কি অভাকাণ্ড দেশে এবং রাজ্যে মানুষের কথা বলা অধিকার পর্যন্ত নাই কথা বললেই নাকি হুশিয়ার স্কুলের মাস্টার যদি চায় বলো সিপিএম এর কি অন্যায় করেছি আমরা আমরা তো বলছি সুশিক্ষা দেওয়ার জন্য তুই প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কার্যকর করতো দেখতে হয়েছে জিতেন চৌধুরী হুঁশিয়ার কয়েকখানে দেখছি আমি এখন মানিক সাহা দল মানিক সাহা সরকার আমরা রাত্রিবেলা ঘুমানোর সময় হরি কৃষ্ণ কইয়া ঘুমায় যাতে দুঃস্বপ্ন না দেখে এখন প্রতি ঘন্টা প্রতি নিহত জিতেন্দ্র হবে না তার জন্য তাদের তাদের গুন্ধরা জিতেন্দ্র চৌধুরীর নাম নিয়ে জপ করে হুশিয়া ধন্যবাদ আমি জানাবো ধন্যবাদ সংবাদ প্রতীক্ষা